মাহবুব সাহেব, আপনাকে আজকের এই কুয়াশাচ্ছন্ন সকাল, কুয়াশাচ্ছন্ন সকালে সবাইকে মেয়র লোকমান হোসেন মর্নিং ক্লাবের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আজকে এই শীত প্রায় শেষের দিকে, শেষের দিকে শীত শেষ হলেও আজকে এই পরিবেশে বোঝা যাচ্ছে যে শীত মাত্র আসতেছে। অনেক কুয়াশা, অনেক শীত কম, কিন্তু কুয়াশার পরিমাণটা অনেক বেশি। আপনারা যারা মেয়র লোকমান হোসেন মর্নিং ক্লাবের সদস্য আছেন, আপনাদেরকে অনুরোধ করব আপনারা আসেন, পার্কে আসেন, ব্যায়াম করুন, সুস্থ থাকুন, শরীর ভালো রাখুন এবং নিজে সুস্থ সুস্থ থাকুন, পরিবারকে সুস্থ রাখুন।
ওই কাজল ভাই, আয় ভাই ঘুরে যান। তুমি বহুদিন পর বাইরে এসেছিস? হ্যাঁ,
আমাদের সাথে সময় দিন এবং আমরা সবাই মিলে এখানে একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করি।
বাড়ি দুইটা এর ফার্স্ট একটা করছে,
আপনাদের অপেক্ষায় রইলাম। আপনাদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনাকে। এবার এবার কিছু কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের রায়পুরা সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ জনাব আমজাদ হোসেন স্যারকে।
বাবি দুইটা। হ্যাঁ, এই দোকান দিছি নাকি আবার? চাকরি করে তুই চাকরি করে
শুভ সকাল। আজকে আমরা একটি কুয়াশাঘন পরিবেশে আমরা অনেকেই আজকে ব্যায়াম করতে এসেছি ক্লাবে, পার্কে। একটা চমৎকার পরিবেশ। বিদায় নিচ্ছে আমাদের কাছ থেকে শীত, কিন্তু খুবই আমেজ ভালো লাগছে, খুবই ভালো লাগছে আজকের পরিবেশটা। আমরা নিয়মিত যে ব্যায়াম করি তার সুফল আমরা অনেকেই পাচ্ছি। স্বাস্থ্য ঠিক রাখার জন্য ব্যায়াম এবং হাঁটার কোনো বিকল্প নেই।
যেটা খোলাবান আই আস্তে আস্তে যেটা খোলাবান সংগ্রহ দরকার,
নারী পুরুষ নির্বিশেষে, যুবক ছেলে সবাই সবাইকে আমাদের নিয়মিত হাঁটা ব্যায়াম করা উচিত।
দেখা লাভ নাই। সকালবেলা চার পাঁচটা চার পাঁচটা খোলাবান
সকালবেলা ঘুম থেকে ওঠা উচিত। ফজরের নামাজের পরপরই আমাদের রাস্তায় বেরিয়ে পড়া উচিত।
বউ মেয়েদের খোলাবান সকালবেলা দুই আসছিল পুরো
পার্ক একটা চমৎকার জায়গা, এখানে গাছগাছালি আছে, বসার জায়গা আছে, রেস্ট নেওয়ার জায়গা আছে।
অনেক বড় বসা।
সুতরাং এই পরিবেশে আমাদের এই মনোজ্ঞ আড্ডায় সকলে অংশগ্রহণ করবেন। আমাদের সম্মানিত সদস্যবৃন্দ এখনও যারা ঘুমিয়ে আছেন, ঘুম থেকে ওঠার সময় হয়ে গেছে, আপনারা উঠে আসুন, আমাদের আড্ডাকে আরও সজীব প্রাঞ্জল করে গড়ে তুলুন। এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনাকে। এবার শাহ আলম ভাই কিছু বলেন।
সম্মানিত লোকমান মর্নিং ক্লাবের সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা সবাই আজকে একত্রিত হচ্ছি সকালে হাঁটা ওঠার জন্য। সবাই ইনশাল্লাহ একসাথে হাঁটা উঠা করতেছি এবং অনেক কথাবার্তা বা আলোচনা করতেছি। যাক, সবাই প্রত্যেকদিন প্রত্যহ সকাল আমরা লোকমান মর্নিং ক্লাব আসবো, আমরা সবাই একসাথে ব্যায়াম করব এবং আমাদের স্বাস্থ্য ঠিক রাখবো এবং সবাই কথাবার্তা বা আলাপ আলোচনা করব এবং দেশ নিয়ে কিছু কথাবার্তা বলবো, দেশে কীভাবে মঙ্গল করা যায় সেই জন্য আমরা কিছু আলোচনা করব। এই নিয়ে আমার বক্তব্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আপনাকে। এবার লোকমান ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম। মর্নিং মর্নিং ক্লাব সকালে আমরা উপস্থিত হয়েছি। আশা করি আপনাদের এই সকালের যাত্রা শুভ হবে এবং সবাই উপস্থিত থাকবেন। উপস্থিত থেকে আমাদেরকে সবাই সাফল্যমণ্ডিত করবেন, এই কামনাই করি। আল্লাহ।
ধন্যবাদ আপনাকে। এবার আমাদের কাজল ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ মাহবুব ভাই। মর্নিং ক্লাবের পক্ষ থেকে সবাইকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এই কুয়াশাচ্ছন্ন পরিবেশে আমরা সবাই এখানে প্রতিদিন স্বাস্থ্য সচেতনার জন্য হাঁটতে আসি। তো সবাইকে ধন্যবাদ। সবাই এখন তো আমাদের মাঝ থেকে অনেকেই বিদায় হয়ে গেছে, আমরাও হয়তো একদিন থাকবো না, আমরাও চলে যাব।
হুম,
আমরা এখানে যারা হাঁটতে আসি সবাই এক মনে একমতে একই সঙ্গে থেকে স্বাস্থ্য ঠিক রাখার জন্যে আমরা সবাই হাঁটা উচিত। অনেকেই আমাদের কাছে আসে না, অনেকেই আমাদের সঙ্গে শরিক হচ্ছে না। তো সবারই উচিত শুয়ে না থেকে স্বাস্থ্য সচেতনতার জন্যে সকালবেলার পরিবেশে হাঁটা উচিত। হাঁটার অনেক উপকারিতা আছে, হাঁটার অনেক উপকারিতা, গ্যাস্ট্রিকের সমস্যা, তারপরে ডায়াবেটিসের সমস্যা, সকল সমস্যার সমাধান হয়, অনেক সমস্যার সমাধান হয়, হার্টের সমস্যার সমাধান হয়, শরীরে রক্ত চলাচল ঠিক ঠিক থাকে এই সকালবেলার হাঁটায়।
দুপুরে খাওয়াইছে, বিকালে নাস্তা করাইছে, রাত্রে খাবারও দিয়ে দিছে।
তো আমি সবার কাছে অনুরোধ করব, আপনারা শুয়ে না থেকে সবাই হাঁটতে আসেন, আমাদের সঙ্গে শরিক হন, মর্নিং ক্লাবকে আরও প্রাণচাঞ্চল্য করুন।
রাত্রে খাবার এবারে রাতের হয়েছে।
হয়তো শীত চলে যাচ্ছে আমাদের মাঝে, আমরা হয়তো আরও হাঁটতে আসবো, হাঁটবো, কিন্তু শীতের সকালে হাঁটার একটা মজাই আলাদা। তো সবাইকে ধন্যবাদ। আমাদের মাঝে কেউ নাই, অনেকেই নাই, অনেকে চিরবিদায় নিয়ে চলে গেছে, আমরাও একদিন থাক থাক থাকবো না। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, সুন্দর রাখে, সবার সঙ্গে মিলেমিশে আমরা চলতে পারি, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।